আমার নাতিনির জীবন বাঁচাতে আপনাদের সবার সহযোগিতা আমি কামনা করতেছি।
আমার কোলে যে বাবুটি দেখতে পাচ্ছেন, নাম তার আফরোজা, বাসা হচ্ছে আপনার চাকলাহাটি। এর হচ্ছে আপনার বুকের একটা হাড় আপনার ফুটো হয়ে গেছে। চিকিৎসার জন্য ৫ লক্ষ টাকা প্রয়োজন। তার পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না এতগুলো টাকা ম্যানেজ করা। আসলে বিভিন্ন জায়গায় চিকিৎসা করা সত্ত্বেও তার পরিবারের যে অর্থ ছিল সব শেষ পর্যায়ে এখন কিন্তু আমাদের সহযোগিতা চাচ্ছে, এমনকি আপনাদের সকলেরই সহযোগিতা চাচ্ছে। দেখেন ফুটফুটে বাচ্চাটি, আসলে আমরা সবাই চাই সে আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসুক। চিকিৎসার জন্য তার ৫ লক্ষ টাকা প্রয়োজন। স্ক্রিনে থাকা আপনার এই যে মেয়ের বাবা রয়েছেন, তাদের নগদ এমনকি বিকাশ নাম্বার থাকবে। আপনারা যারা আমাকে বিশেষ করে ভালোবাসেন, যারই সামনে ভিডিওটা যাবেন, আপনার স্বার্থ অনুযায়ী আপনি নগদ বিকাশে সহযোগিতা করার চেষ্টা করবেন। আর সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হাজারো মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। আর এর আপনার হচ্ছে অপারেশনের ডাক্তার সময় দিয়েছে মাত্র ২০ দিন, অলরেডি ৫ দিন চলে গেছে, আরও ১৫টা দিন হাতে রয়েছে। এজন্য আমাদের পঞ্চগড়ের যে ক্রিয়েটর গ্রুপ রয়েছে তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন। আমরা সবাই যে যা পারি স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। পাশে তার দাদা রয়েছে, দাদার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আপনার নাতি সম্পর্কে আপনি কিছু বলেন।
জি, আমার নাতিনির জন্মগতভাবে হাড় ফুটা। গত ৫ মাসের ১১ তারিখ ঠাকুরগাঁ নিয়ে যাই শাহজাহান নেওয়াজ স্যারের ইয়াত। তারপর এখান থেকে ঠাকুরগাঁ মেডিকেলে ভর্তি দেয়। ৩ দিনের দিনে এফার্ট করে রংপুরে ছিলাম ৮ দিন। এই ৮ দিনে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং ৫ দিনের দিন ইকো করার পরে আমরা ক্লিয়ার হলাম যে নাতিনির হাড় ফুটা। তারপরে এখান থেকে এফার্ট করে ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন। অপারেশনের জন্য ২০ দিন, ৫ দিন চলে গেছে, আর ১৫ দিন সময় আছে। তাই আপনাদের সকলের কাছে আমি আকুল আবেদন, আমার নাতিনির জীবন বাঁচাতে আপনাদের সবার সহযোগিতা আমি কামনা করতেছি এবং দোয়া কামনা করি যাতে আল্লাহ হায়াতে তৈয়বা দান করে।
পাশে কিন্তু তার বাবা রয়েছেন, আপনি কিছু বলেন আপনার মেয়ের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের বাসা হচ্ছে সিং রোড, ভুজারিপাড়া, চাকলা ইউনিয়ন, থানা ও জেলা পঞ্চগড়। আমার মেয়ের নাম হচ্ছে আফরোজা আক্তার। আমার মেয়ের হাট ফুটা, অপারেশন করতে প্রায় ৫ লক্ষ টাকা প্রয়োজন। তাই পঞ্চগড় জেলা ও দেশবাসীর কাছে আমি অনুরোধ করে বলতেছি, আমার মেয়ের জীবন বাঁচাতে আপনারা এগিয়ে আসুন।
আসলে সন্তান অসুস্থ হলে পিতা মাতা, বিশেষ করে আত্মীয় স্বজনরা কেমন হতে পারে আপনারা সবাই জানেন। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি চাচ্ছি এই যে ছোট্ট বাবুটি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। অবশ্যই ভিডিওটা আবারও রিকোয়েস্ট করছি, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।